ঢালা অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটি গল্প শোনাবো। গল্প লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমার সাথে আছে আদিয়াত, সাথে আছে আমার ছোট বোন। আমি আপনাদের সাথে বলে যাব গল্পের কিছু লাইন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গে মেহেন্দিপুরে জেলায় বীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর।
ওইখান থেকে পড়ো, ওইখান থেকে পড়ো। আরে ওইখান থেকে, ওই যে, হ্যাঁ হ্যাঁ,
কোনখান থেকে? আচ্ছা, এখানে তাহলে শেষ করে দিই।
না না না,
আচ্ছা, ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করে। আলী ইবনে আব্বাস নামের এক ব্যক্তি মামুন নাম
যেমন আছে ওই রকম।
প্র্যাকটিস করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুভা রবীন্দ্রনাথ ঠাকুর।
তো তোরা কথা কবি না কিন্তু, বুঝছিস? আমি আমার মতো করে পড়ি, ভুল হইলেও ভুল কমো, কিন্তু আগায় যাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
পিঠের উপরে ধাম ধাম করে আমারটা আমারে মারতে চাইবো, এই মার তোরে দিব।
আচ্ছা ঠিক আছে, পড়ো।
হে প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, এখন আপনাদের সামনে উপস্থাপনা করব শুভা নামের একটি গল্প। একদিন আমি যাই নাই, বুঝছেন, আমার বাসা থেকে শোন কইতে দে গল্পটা।
আচ্ছা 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 আচ্ছা, পড়ো। আমার ভিডিও অন হয়ে গেছে। এখান থেকে মেয়েটির নাম ছিল
মেয়েটির নাম ছিল সুভাষিনী রাখা হইয়াছিল। তখন কে জানিয়াছে সে বোবা হইবে। তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নামে নাম দেওয়া হয়েছিল। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সকলে রং কাটা জিন্সে প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা।
ঠোঁটে ধরা।
আচ্ছা, আগে একটু পড়ে লে দাঁড়া।
না না, আগে বলো।
মহাসমুদ্রের শতবর্ষের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত। ও আচ্ছা, আবার পড়িতে একটু মজা আছে ওখানে।
না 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 না, তারপরে থেকে এই যে এখান থেকে।
চুপ করিয়া থাকো থাকিত, তবে সেই নীরব।
তবে তবে সেই নারী।